এইভাবে পনির রান্না করলে স্বাদ হবে দুর্দান্ত। যে কোনো ধরনের রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করে দেখাবো। সো কথা না বাড়িয়ে রান্নার প্রস্তুতির জন্য রান্নাঘরে চলে এলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? লক্ষীর রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে আরও একবার স্বাগত। এই তো পনিরটা দেখছো, এটা আমি নিজেই ঘরে বানিয়ে নিয়েছি। পনিরটা এখন ছোট ছোট করে পিস করে কেটে নিব।
আর এতটুকু পনিরের জন্য আমার দুই কেজি দুধ লেগেছে। দুই কেজি দুধ দিয়ে আমি পনিরটা তৈরি করে নিয়েছি। এই দিকে আমি দশ থেকে বারোটা কাজু নিয়েছি, দু টেবিল চামচ পোস্ত নিয়েছি, দুটো টমেটো নিয়েছি আর নিয়েছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা।
এগুলো
আমি একসাথে একটা মিক্সচারের সাহায্যে পেস্ট করে নেব। এখন প্যানের মধ্যে তেল দিয়ে পিস করা পনিরগুলো আমি
হালকা ব্রাউন করে ভেজে নেব।
আর এখন মশলার প্রিপারেশনে চলে গেলাম। এক টেবিল চামচ ধনে, জিরা, গোলমরিচ, তিন চারটে শুকনা লঙ্কা, এগুলো ড্রাই রোস্ট করে একটা মিক্সচারের সাহায্যে গুঁড়া করে নিলাম। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিলাম। আর পনির ভাজা
তেলটার মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী আরেকটু তেল দিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে ফোড়নে দিলাম এলাচ, দারচিনি আর তিন চারটে লবঙ্গ।
কাজু, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এক চা চামচ আদা পেস্ট দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এক চা চামচ চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু তেলটা ছেড়ে এসেছে। এখন আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আর ভেজে রাখা দিক থেকে আমি এক চা চামচ মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
ওই দু মিনিট রান্না করার পর নিরামিষ পনির আমার একদম রেডি। একটা সার্ভিং প্লেটে ঢেলে পরিবেশন করে দেখালাম। দেখো পনিরটা আমার কত সুন্দর হয়েছে দেখতে,
কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। আর নতুন নতুন রেসিপি পেতে আমার পেজে নিয়মিত লাইক, ফলো দিয়ে রাখতে পারো।